হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি ঈশ্বরের তরফ থেকে। আজ দেখুন আমি চলে এসেছি রান্না করতে। কি কি রান্না করব? কুমড়া আর ট্যাংরা মাছ, পার্শে মাছ, কলার মোচা, তারপরে বেগুন আলু আর হচ্ছে সজনে পাতা ভাজি। একটা দাদাভাই কমেন্ট করেছে অন্যর ভিডিও ছাড়ে না গো দাদাভাই, দেখতেই পারছো ঘুম থেকে উঠে চলে এসেছি বাসি কাজগুলো করে, মানে বাসি কাজগুলো সব কিছু সেরে আমি রান্না করতে এসেছি। আমি রান্না করি, অন্যর ভিডিও কেন গো আমি ছাড়তে যাব? অন্যর ভিডিও ছাড়তে গেলেও তো একটা টাইম লাগে, সে টাইমটা নেই। আর আমাকে অন্য কেউ যে ভিডিও করে দেবে সে ভিডিও করার মতন মানুষের টাইম নেই। হ্যাঁ, তাই ভিডিওটাও আমি করি আর রান্নাটাও আমি করি। অন্যের ভিডিও আমি ছাড়ি না, আমি নিজের ভিডিও ছাড়ি, নিজে যা করি সেটাই ছাড়ি। আজ আমি রান্না করছি, দেখুন সব কিছুই রান্না করছি। মা শুধু তরি তরকারিগুলো কেটে দিচ্ছে আর আমি রান্না করছি বসে বসে। দেখুন মা সবজিগুলো সুন্দর করে কেটে দিচ্ছে আর আমি রান্না করতে শুরু করেছি। মাছে লবণ হলুদটা মেখে নিয়েছি, আর মেখে নিয়ে দেখুন কড়াইটাও বসিয়ে দিয়েছি চুলোর উপর। আর কড়াইটা গরম হয়ে গেলে তারপর দিয়ে দিব মাছ ভাজি করতে। সুন্দর করে লবণ হলুদটা মেখে নিয়েছি দেখুন। কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি তেলটা দিয়ে দিচ্ছি। আসলে কড়াই গরম না হলে তেলটা দিয়ে দিলে মাছ দিলে হচ্ছে মাছগুলো ভেঙে যায়, তার কারণে খুব সুন্দর করে কড়াইটা আগে গরম করে নিতে হয়, তারপরে তেল দিয়ে নিলে তেলটাও গরম হওয়ার পরে মাছগুলো দিলে একটাও হচ্ছে মাছ ভাঙে না, এভাবেই ভাজতে হয়। আগে আমি মাছ ভাজতে পারতাম না, বুঝতাম না, তার কারণে মাছ টাছ ভেঙে যেত, কিন্তু এখন আমি সবই বুঝি, মানে রান্নার বিষয় একটু একটু করে বুঝতে পারছি। খুবই ভালোই রান্না করছি বর্তমান, নিজেরটা নিজে বলছি আর অন্যদেরকেও দেখাচ্ছি। আর জানি না অন্যরা কেমন বলছে, অন্য অনেকেই বলছে অনেকটা ভালো হচ্ছে। তার কারণ আমি প্রতিদিন যেটা যেটা রান্না করি সেটা সেটা রান্নার ভিডিও করি, আমি নিজেরটা নিজেই ভিডিও করি আর নিজেই সেই ভিডিওগুলো ছাড়ি। আর এই ভিডিও দেখে অনেকেই অনেক কমেন্ট করে, অনেক ধরনের কমেন্ট করে। একজন বলে পাগল, অনেকজন বলে অন্য কিছু। আসলে কেন গো পাগল হতে যাব? আর পাগলে কি এমন করে? পাগলে কি এমন করে? এমন ধরনের কেন কমেন্ট করেন? হ্যাঁ, এমন কমেন্ট কেন করেন আপনারা? পাগল বলেন কেন? পাগল কাদের বলে জানেন? আপনি নিজেই পাগল, তার কারণে অন্য কাউকে একটা পাগল বলছে। রান্নার ভিডিও করলে কি পাগল হয়? আর একজন বলছে বাড়ির লোক কিছু বলে না, বাড়ির লোক কী বলবে? হ্যাঁ, আমাদের বাড়ির লোক সবাই ভালো, হ্যাঁ খুবই ভালো আমাদের বাড়ির লোক। আমাদের বাড়ির লোকেরা খুবই ভালো, সবাই খুব ভালো। দেখতে দেখতে একটা তরকারি আমার রান্না হয়ে গেছে, কুমড়ার তরকারি। তারপরে দিয়ে দিয়েছি, এটা হচ্ছে আগের দিনকার, মানে কালকেই বেছে রাখা হয়েছিল, তার কারণে একটু কালো কালো দেখাচ্ছে। ওটা ছিল এই। আর এটা রান্না শুরু করেছি পাতা ভাজি। পাতা ভাজি জানি না কে কে খেয়েছেন, আজ কিন্তু পাতা ভাজিটা আমি দেখাচ্ছি, আগে কখনো দেখাইনি পাতা ভাজি। এটা হচ্ছে সজনের পাতা ভাজি। সজনের পাতা ভাজি খুবই উপকার, জানি না কে কে জানেন আর কে কে খেয়েছেন। আমি তো আগে মানে আমি বিয়ের আগে খাইনি, এখন খাচ্ছি এখানে এসে। আর এখন আমি অনেক অনেক রান্না করেছি, মানে অনেক ভাজি করেছি। এভাবেই তেল দিয়ে, লবণ দিয়ে, হলুদ দিয়ে, তারপর কড়াইতে দিয়ে সুন্দর করে ভেজে মচমচে করে ভেজে নিতে হয়। সুন্দর খেতে, এটা সুন্দর টেস্ট আর অনেকটা উপকারী। এটা হচ্ছে টেস্ট উপকারের জন্য খাওয়া হয়, যাদের ডায়াবেটিস তারা কিন্তু খেলে খুবই উপকার হবে। আর এটাই হচ্ছে আমাদের সকালবেলার খাবার। আর।